হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুন্দর সুন্দর এই ফুলগুলোর সাথে আমার আজকে মর্নিং শুরু হলো, তাই সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করব। Welcome back আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে। তো আমি আজকে তোমাদের সাথে নতুন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে আড়াইশো গ্রাম সাজনের ফুল নিয়েছি। ফুলগুলো ভালো করে বেছে ধুয়ে বেছে নেওয়া হয়েছে। তো বেছে ঠিক এরকম হয়েছে দেখতে। এখানে আড়াইশো গ্রাম ফুল আছে। শীতের মরশুমে সাজনের ফুল খাওয়া খুবই উপকারী। আর আমাদের এদিকে ঠান্ডাটা বেশ কমেছে। তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন আছে আমাকে কমেন্টে জানিও। আর সাজনের ফুল বাড়িতে সবাই এই সময় আশা করছি খাচ্ছ। আর আমি আজকে সাজনের ফুলের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সাজনের ফুলের বড়া বা পকোড়া, যেটাই বলবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। সাজনের ফুল ছোটো বড় সবার জন্য ভীষণ উপকারী। তো বড়রা তো খাবেই, ছোটরা থাকলে অবশ্যই তাদেরকে একটু আধটু দেওয়ার চেষ্টা করো, যাতে তাদেরও উপকারে লাগে। তো আমি এখানে সাজনের ফুলটা ভালো করে বেছে টেছে নেওয়ার পরে ধোয়া হয়ে গেছে, ধুয়ে একটু জল ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে আমি জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গরম জলে হলুদটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি আমার ধুয়ে রাখা সাজনের ফুলগুলো দিয়ে দেব। তো এই যে আমি সাজনের ফুলগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে একটু ভাপিয়ে নেব বা অর্ধেক সিদ্ধ করে নেব, যেটাই বলবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি নুন অ্যাড করব না, যেহেতু পকোড়া করব সেই সময় নুনটা অ্যাড করব আমি। শুধু হলুদ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি বা সিদ্ধ করে নিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে একটু ফুটতে দেব। দেখো দু মিনিটের মধ্যে আমার এটা ফুটে গেছে। তো হয়ে গেছে আমার এদিকে এটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ছেঁকে নেব জলটা। তো এটাকে আমি সিদ্ধ করার পরে একটা ছাঁকনির মতো জায়গা নিয়ে সেখানে ছেঁকে নিলাম। তারপরে এটাকে একটু জল ঝরাতে দিচ্ছি, জলটা পুরোটা ঝরে যাক। আর তারপরে দেখো, এটা দেখতেই পাচ্ছ আমি এখানে দেখাচ্ছি যে ফুলটা আমার বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার আমি আমার ভাপিয়ে রাখা সাজনের ফুলগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে আমার সব কিছু অ্যাড করব। তো দেখো, প্রথমেই আমি এখানে বড় চামচে দু চামচ বেসন অ্যাড করলাম। তারপরে এখানে বড় চামচের এক চামচ চাল গুঁড়ি অ্যাড করছি। যতটা পরিমাণ বেসন দেবেন তার অর্ধেক পরিমাণ চাল গুঁড়ি অ্যাড করবেন। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি দেবো এখানে চা চামচের হাফ চামচ আদা রসুন বাটা, আর দেবো এখানে চা চামচের এক চামচ জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো একসাথে দিয়েছি আমি। আর দিচ্ছি এখানে এক চিমটি মতো বেকিং সোডা, আর এখানে এক চিমটি মতো হিং দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। তবে তোমরা চাইলে এটা নাও অ্যাড করতে পারো, কিন্তু দিলে টেস্টটা খুব সুন্দর আসবে, তাই আমি অ্যাড করেছি। আর দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা দেবে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে চটকে মেখে নেব। এখানে আমি কোনো রকম জল অ্যাড করব না, কারণ সাজনে ফুলটা অলরেডি আমার ভাপানো আছে, আর তাতে এখনও কিছু পরিমাণ জল অবশিষ্ট আছে, প্লাস হচ্ছে এর মধ্যে নুন অ্যাড করেছি। আর সব কিছু মিলে আমার এটা জল ছাড়াই ভালো করে মাখা হয়ে যাবে, তাই এখানে আমি কোনো রকম জল অ্যাড করব না। তো এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। তো এই যে ভালো করে আমার মাখা হয়ে গেছে, এটাকে দেখতেই পাচ্ছ মাখার পরে ঠিক এরকম হয়েছে। এবার আমি এটাকে দু মিনিট মতো একটা জায়গা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে সব কিছু ভালো করে মিক্সড হয়ে যায়। তো চলো, ওটা আমার ওদিকে ঢাকা থাকলো, আর এদিকে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
এবার দেখো তেলটা গরম হওয়াতে আমি এটা চারিদিকে খুন্তি করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি কড়াইয়ের চারিদিকটা, যাতে উল্টানোর সময় এদিকে ওদিকে বড়াগুলো চলে গেলে পারে, যাতে না লেগে যায় কড়াইয়ের গায়ে। তো এবার তেলটা আমার গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি এবার আমার মাখিয়ে রাখা সাজনের ফুলটা দিয়ে দেব। আমি এভাবে শেপ দিচ্ছি গোল করে, যে যেমন পারো সে সেভাবে শেপ দিতে পারো। আমি সিম্পলভাবেই করছি। তো এই যে এবার এটাকে নিয়ে গরম তেলের মধ্যে একে একে আমি সব বড়াগুলো ছেড়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নেবে, না হলে এটা লেগে যাবে। প্রথমে হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি তেলটা, তারপর আমি লো ফ্লেমে করে দিয়ে আমি একে একে সব বড়াগুলো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখো বড়াগুলোর আমার এক পিঠ প্রায় হয়ে গেছে। হ্যালো, তারপরে আমি এটাকে ভালো করে উল্টে দিচ্ছি। দেখো এক পিঠ আমার বেশ ভালো মতো হয়ে গেছে। এরপরে আমি এবার এটুকু উল্টে দেব আরেক পিঠে ভালো করে হওয়ার জন্য। তো দেখো সবগুলো একে একে উল্টে দিয়েছি, উল্টে দিচ্ছি। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যাতে নতুনত্ব আরও রেসিপি এরকম তোমরা পেতে পারো, কোনো অসুবিধা না হয়। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তারা প্লিজ লাইক এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে এরম আরও নিত্য নতুন রেসিপি পেতে। তো চলো আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, বড়া বা পকোড়া যাই বলবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভীষণ টেস্টি এবং খুব সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা একদমই স্কিপ না করে পুরোটা দেখে নিও, যাতে একটুও কোথাও মিস না হয়ে যায়। দেখছো কি সুন্দর মুচমুচেভাবে ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে এবং মুচমুচে হয়েছে যথেষ্ট। তো বড়াগুলোকে এবার আমি একটা তেলের মধ্যে বা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। হয়ে গেছে আমার বড়া ভাজা। এবার বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নিই। ততক্ষণে তোমরা আমার চ্যানেলটি